আজকে আমি বানাচ্ছি ছোট থেকে বড় প্রত্যেকেরই পছন্দের একটা চকলেট রেসিপি। দোকানের চকলেটে কিন্তু অনেক রকম কেমিক্যাল দিয়ে তৈরি থাকে, তাই বাড়িতে যদি এইভাবে বাচ্চাদেরকে চকলেট বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা আর বাইরে খাওয়ার জন্য বায়না করবে না। এটা আমি কিন্তু ড্রাই ফ্রুট দিয়ে বানিয়েছিলাম, তো ড্রাই ফ্রুটটাও কিন্তু ওরা খেতে চায় না। আমার মেয়ে তো একদমই ড্রাই ফ্রুট খেতে পছন্দ করে না, কিন্তু এই চকলেটটা দেওয়ার জন্য ও কিন্তু চকলেটটা বেশ ভালোই খাচ্ছিল। আর চকলেটটা আমাকে লুকিয়েই রাখতে হয়েছিল, এতটাই পরিমাণে ও নিয়ে নিয়ে খাচ্ছিল। আমি একটা কড়াইতে আমি নিয়েছি জাগরি পাউডার। জাগরি পাউডারটা যতটা পরিমাণ নিয়েছি ততটা পরিমাণে নিয়েছি কোকো পাউডার, আর বাটার দিয়েছি দু চামচ মতো। দিয়ে ভালো করে মেল্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ওই ড্রাই ফ্রুট, কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো। এখানে নিয়েছি কাজু বাদাম, আমন্ড বাদাম, পেস্তা বাদাম আর চিনে বাদাম। সবগুলোকে আমি কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। তারপর দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে পাক করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই জাগরি পাউডারটা গলে তরল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে একটু পাক করে নিতে হবে। তারপর গরম থাকা অবস্থাতেই আমি এইরকম একটা মোল্ড নিয়েছি, আর এর মধ্যে আমি কিন্তু কাগজ দিয়েছি। কাগজটাকেও কিন্তু বেশ বাটার দিয়ে ভালো করে মেখে নিয়েছি, বাটারটা মাখিয়ে দিয়েছি। তার উপর কিন্তু ওই চকলেটের যে লিকুইডটা ওটা দিয়ে দিয়েছি সেট হতে দেওয়ার জন্য। তারপর ওপর থেকে আরও ড্রাই ফ্রুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে একটু চেপে চেপে দিলেই কিন্তু একটা ওভারনাইট রেখে দিলেই একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এখন যেহেতু ঠান্ডা, ফ্রিজে না রাখলেও সেট হয়ে যাবে। আর চাইলে কিন্তু আপনারা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে খুব আরও ভালোভাবে সেট হয়ে যায়। তা আমি সকালে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আমি কিন্তু ফ্রিজের মধ্যে রাখিনি, তাতেই কিন্তু বেশ ভালোভাবে শক্ত হয়ে একদম সেট হয়ে গেছে। আর কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা একদম পারফেক্টভাবে দোকানের মতো চকলেট হয়েছে, একদম ডেয়ারি মিল্ক চকলেট যেই রকম হয় ঠিক সেই রকমভাবেই হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবেই বাচ্চাদেরকে চকলেট বানিয়ে দিতে পারেন। বানানোও খুবই সহজ, খুব কম বেশি কিন্তু উপকরণ লাগে না, একদম কম উপকরণেই এটা কিন্তু বানানো যায়। আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, যেহেতু ভরে ভরে ড্রাই ফ্রুট দেওয়া আছে তাই জন্য খেতে খুবই টেস্টি হয়। আমার মেয়ে কিন্তু সত্যি কথা বলতে একদমই ড্রাই ফ্রুট খায় না, কিন্তু এই চকলেটগুলো খেতে ওর খুবই ভালো লেগেছিলো, ও কিন্তু বেশ নিয়ে নিয়ে খাচ্ছিলো। তা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি যাতে ও একটা একটা করে খেতে পারে, কিন্তু একবারেই অনেকগুলো খেয়ে নিয়েছিল, এতটাই ওর পছন্দ হয়েছিল। আর বলেছে যে মা এটা শেষ হয়ে গেলে আবার কিন্তু বাড়িতেই বানিয়ে দেবে। দেখুন ভেঙেও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু টেস্টের দিক থেকেও ভীষণই সুন্দর হয়েছিল।